লাদাখে কারফিউ ধরপাকড়, দিল্লি কী লুকোচ্ছে? লাদাখের আকাশ আজ ভারী, রাস্তায় নেমেছে সশস্ত্র বাহিনী, আর সাধারণ মানুষ যেন নিঃশ্বাস আটকে অপেক্ষা করছে অজানা কিছুর জন্য। কিন্তু কেন এমন আতঙ্ক? কেন হঠাৎ পুরো অঞ্চলে কারফিউ আর ধরপাকড়? তবে যা ঘটছে তা শিহরণ জাগানো। পুলিশের টহল জোরদার, বাড়ি বাড়ি তল্লাশি চলছে, অজানা কারণে আটক হচ্ছে ডজনের বেশি মানুষ। প্রশাসন বলছে শান্তি বজায় রাখার জন্য এসব পদক্ষেপ, কিন্তু আসলেই কি তাই? জানা গেছে, লাদাখে দাবি উঠেছিল পূর্ণ রাজ্যের মর্যাদা ও সংবিধানের ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্তির। লেহ শহরের বিক্ষোভ সেই দাবিকেই ঘিরে শুরু হয়, কিন্তু দাবি থেকে মুহূর্তেই তার রূপ নেয় সহিংসতায়। পুলিশের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারিয়েছে অন্তত চারজন, আহত হয়েছে আশি জনেরও বেশি। মোদী প্রশাসন এখন বলছে কিছু রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত গোষ্ঠী আলোচনার অগ্রগতি নস্যাৎ করেছে। অথচ প্রশ্ন থেকে যায়, আসলেই কি শুধু রাজনৈতিক মহল, নাকি এর ভেতরে লুকিয়ে আছে ভারতের অভ্যন্তরীণ সংকট? লাদাখের দাবিগুলো কি ভারতের ভৌগোলিক অখণ্ডতার জন্য হুমকি, নাকি এটি কেন্দ্রের দমননীতির নতুন উদাহরণ?